ঢাকা ৮ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর সন্ত্রাসী হামলার ঘটনায় সারা দেশে নিন্দা ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হাদিকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে শারীরিক অবস্থা অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এই হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাসরিফ খানও বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন। মানবিক ও সামাজিক ইস্যুতে বরাবরই সরব এই শিল্পী ফেসবুকে এক পোস্টে লিখেছেন, গুলি করে ইনসাফ হত্যা করা যায় না। এর এক ঘন্টা পর আরেকটি পোস্টে তিনি বিচার দাবি করেন এবং ছন্দের মাধ্যমে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন। তাসরিফ লেখেন, বিচার চাইতে গিয়ে তিনি প্রশ্ন তোলেন, এদেশে আদৌ কি ন্যায় বিচার পাওয়া সম্ভব? অতীতের বিচারহীনতার উদাহরণ টেনে তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে সংশয় প্রকাশ করেন। তাসরিফ খানের এসব মন্তব্য ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই তার বক্তব্যকে সাহসী ও সময়োপযোগী বলে প্রশংসা করছেন। একই সঙ্গে বিভিন্ন মহল থেকে এই হামলার ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দায়ীদের দ্রুত বিচারের দাবি জোরালো হচ্ছে।